হ্যালো বন্ধুরা, নমস্কার। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি আমার দেড় লিটার অ্যাকোরিয়ামের মধ্যে আমার যে কই কাপ মাছগুলো কিনেছিলাম তার মধ্যে একটা কই কাপের মাছের ল্যাজ নেই। আমি ভাবলাম এরা কি নিজেদের মধ্যে মারপিট করে একজনের ল্যাজ খেয়ে নিয়েছে। তারপর ভালো করে দেখতে দেখি মনে হচ্ছে যেন ফাঙ্গাস হয়েছে। আপনাদেরকেও আমি আমাদের আমার কই কাপ মাছটি দেখাচ্ছি, আপনারা দেখে আপনারা বলুন যে এই মাছটার কী হয়েছে। আমি বুঝতে পারছি না দর্শক বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানালে আমার খুব ভালো হয়। এই কই কাপ মাছটার কী হয়েছে? আমার চার পিস কই কাপ মাছ ছিল, তার মধ্যে একটা এক পিস কই কাপ মাছের কী হয়েছে দেখুন। এই দেখুন আমার কই কাপ মাছ, এই দেখুন দেখতে পাচ্ছেন ল্যাজটা নেই, ঘুরে ঘুরে বেড়াচ্ছে। একে আলাদাই আমি জালের মধ্যে নিয়ে নিয়েছি। এ খাচ্ছিল না ঠিক করে, কোনো রকমভাবে কিছু করছিল না, তো একে আলাদা করেই আমি রেখেছি। জানি না এর কী হয়েছে, এ কি আবার রিকভারি করতে পারবে আগের মতো, কি এর ল্যাজটা ঠিক হবে? বন্ধুরা কী হয়েছে আমাকে একটুখানি কমেন্ট করে জানালে খুব ভালো হয়। তাহলে আমি মাছটিকে আর কীভাবে সাহায্য করতে পারি ঠিক হওয়ার জন্য, আর কি ওষুধ দিলে ঠিক হবে। নমস্কার দর্শক বন্ধুরা, আমার ভিডিওটি।